আমার খবর।
লক্ষাধিক টাকা চুরির কিনারা করলো সিউড়ি থানার পুলিশ। ফাঁকা বাড়ির সুযোগে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে সিউড়ির ইন্দিরাপল্লী এলাকায়। ঘটনার তদন্তে নামে সিউড়ি থানার পুলিশ। জানা যায়, গত 10ই এপ্রিল সিউড়ির ইন্দিরাপল্লীর বাসিন্দা সৈয়দ মোহাম্মদ আলী পেশায় অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারের কর্মী। ঈদ এর আগের দিন সপরিবারে তারা গ্রামের বাড়ি বর্ধমান জেলার মির্জাপুরে যান। এরপরে শুক্রবার রাতে বাড়ি ফিরে দেখেন বাড়ির ভিতর থেকে চুরি হয়ে গিয়েছে। পরিবারের লোকজন জানান, বাড়ির পাশে একটি গ্যারেজ রয়েছে, সেই গ্যারেজের সঙ্গে বাড়ির সংযোগকারী একটি জানালা রয়েছে। সেই জানালার গ্রিল কেটে দুষ্কৃতীরা বাড়িতে ঢোকে। এরপরেই পুলিশকে খবর দেওয়া হয়। সিউড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। এদিন সিউড়ি থানার টাউন বাবু আসিফ রিজওয়ানের নেতৃত্বে চোরদের গ্রেপ্তার করা হয় এবং ওই দিন চুরি যাওয়া 2,70,000 টাকা উদ্ধার করা হয়।
যে ছবি আপনারা দেখছেন, পুলিশ তাদের আটক করেছে। এই মুহূর্তে কিন্তু সিউড়ি থানায় নিয়ে আসা হয়েছে। যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি শান্তিনিকেতন টিভির পর্দায় সিউড়ি থানা পুলিশ কিন্তু তাদের নিয়ে আসছে। হ্যাঁ, 10ই এপ্রিল বড় চুরির ঘটনা ঘটে সিউড়ি ইন্দিরা।
আস্তে আস্তে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।